নমস্কার বন্ধুরা, আমি তনিমা, Cook With Tanima চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজ আমি সিদ্ধ বা ভাপা পিঠা রেসিপি আপনার সাথে শেয়ার করতে চলেছি। সিদ্ধ বা ভাপা পিঠা বানালে অনেক সময় ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যায় অথবা সিদ্ধ করার সময় পুর বাইরে বেরিয়ে আসে, কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সিদ্ধ বা ভাপা পিঠে হবে নরম আর পুরো বেরিয়ে যাওয়ার ঝামেলা থাকবে না। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আজকে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে এক বাটি কুড়ানো নারকেল নিয়েছি। এই বাটিরই অর্ধেক বাটি নিচ্ছি আমি গ্রেট করা গুড়। এইবারে আমি চুলাটাকে অন করে লো টু মিডিয়ামে রেখে গুড় আর নারকেলটা ভালো করে মিক্স করে নেব। গুড়টা নারকেলের সাথে ভালোভাবে মিশে গিয়েছে। এই সময় খেয়াল রাখতে হবে যাতে পুরটা তলে লেগে না যায়, তার জন্যে হাতাটা ক্রমশ চালিয়ে যেতে হবে যতক্ষণ না পুরটা আঠালো হচ্ছে। পুরটা আঠালো হয়ে গেছে। আপনারা চাইলে এই সময় এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারেন, আমি কিন্তু দিচ্ছি না। নারকেল আর গুড়ের একটি নিজস্ব ফ্লেভার আছে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণ আমি ডোটা মেখে নেব। ডো বানার জন্য আমি এখানে এক বাটি নিয়েছি চালের গুঁড়ো। এখানে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি নুন। নুন আর চালের গুঁড়োটা ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, ডোটা বানানোর জন্য আমি এখানে এক বাটি গরম জল নিয়েছি। একটু একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নেব চালের গুঁড়োর সাথে। যেহেতু জলটা প্রচণ্ড গরম আছে, তার জন্য আমি স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নিচ্ছি ভালোভাবে। প্রায় আমার মিক্স করা হয়ে গেছে। দেখুন, এটাকে রেস্টের জন্য রেখে দেব, তারপর ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, দশ মিনিট পর চলে এসেছি। ডোটা হালকা গরম আছে, এই অবস্থাতে ভালো করে মেখে নিতে হবে আর একটি সফট do বানিয়ে নিতে হবে।
বন্ধুরা, আমি সব ডো বানিয়ে নিয়েছি। এটাকে আরেকটু মসৃণ করার জন্য আমি কিচেন স্ল্যাবের উপর ভালো করে মেখে নেব। আপনাদের যদি মনে হয় ডোটা একটু চিপচিপা আছে তাহলে আপনারা এখানে চালের গুঁড়ো দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন, আর যদি হার্ড মনে হয় তাহলে সামান্য গরম জল দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমার সফট আর মসৃণ ডো তৈরি হয়ে গেছে। এবারে আমি পিঠাগুলো বানিয়ে নেব। বন্ধুরা, পিঠা বানার জন্য আমি ছোট ছোট সাইজে লিচি কেটে নিচ্ছি। আপনারা যেরকম পিঠা খেতে পছন্দ করেন সে সাইজে আপনারা লিচিগুলো কেটে নিতে পারেন। বন্ধুরা, আমি সব লিচিগুলো কেটে নিচ্ছি। পিঠাগুলো গড়ার জন্য আমি এখানে একটি বলের শেপ দিয়ে দিচ্ছি। এবারে আমি হালকা হালকা ধারে প্রেস দিয়ে একটি গর্ত করে নেব পুর ভরার জন্যে। আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি। এবারে এভাবে ফোল্ড করে দেব আর উপরে এভাবে প্রেস দিয়ে দিব, ভালো করে সিল করে দিচ্ছি। এবারে আমি এখানে সমোসার ডিজাইন তৈরি করে নেব। আর আপনাদের সাথে আরও দুটো ডিজাইন শেয়ার করব। এই দেখুন, উপর দিকে একটু টেনে আবার নিচের দিকে এভাবে নামিয়ে দিতে হবে, তাহলে একটি সুন্দর সমোসা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই দেখুন, উপর দিকে টেনে বা নামিয়ে দিতে হবে নিচের দিকে। আমার হয়ে গেছে সমোসা ডিজাইন, আর বাকিটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একই প্রসেসে এইভাবে গর্ত করে নিয়েছি। এবারে আমি পুরটা ভরে নেব। পুরটা দিয়ে ভালো করে এভাবে সিল করে দিচ্ছি হাতে প্রেস করে। এটা আমি পাশগুলো এভাবে চিপে দিচ্ছি, একটু সরু করে নিচ্ছি আর নিচের দিকটা মোটা এইভাবে, আর উপর দিকটা একটু সরু করে নেব। এটা কতটা সহজ দেখুন। আর একটি খুব সুন্দর ত্রিভুজ আকৃতি পিঠা তৈরি হয়ে গেল। আর নেক্সটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তৃতীয় নম্বরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একই প্রসেসে। এটা একটু আলাদাভাবে মুড়তে হয়, তাই দুটো হাতের আঙ্গুলে এভাবে চিপে একটি সিঙ্গারার মতন শেপ দিয়ে দিতে হবে। এই দেখুন, এটাও খুব সহজ। আর বাকিগুলো আমি এভাবে পিঠা তৈরি করে নেব।
বন্ধুরা, আমি সব পিঠাগুলো গড়ে নিয়েছি। এবারে পিঠাগুলো আমি ভাপিয়ে নেব। তার জন্যে আমি এখানে বড় এরকম ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এ থালার মধ্যে আগে থেকে আমি তেল গ্রিস করে নিয়েছি যাতে পিঠাটা নিচে না লেগে যায়। এবারে পিঠাগুলো এভাবে বসিয়ে দেব। বন্ধুরা, আমি আগে থেকে চুলায় জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। জলটা ভালো করে ফুটে গেছে। আমি পিঠাটাকে ভালো করে ভাপিয়ে নেব দশ মিনিটের জন্যে। বন্ধুরা, দশ মিনিট পর চলে এসেছি আর ভাপে পিঠাগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আমার একটিও পিঠা থেকে পুর বেরিয়ে যায়নি। এটাকে হালকা ঠান্ডা করে আমি থালা থেকে তুলে নেব। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শীঘ্রই এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।